ভালো আসে তো এই হচ্ছে আমার রান্না রান্নাটা একটু ভালো।
হুম।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করছি সবাই তোমরা ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। Sonai Radhe চ্যানেলে নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদের অনেক অনেক welcome জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। তো আজকের ভিডিওটা কি হতে চলেছে সেটা কিন্তু তোমরা টামটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো। হ্যাঁ, আজকে আমি হোম ট্যুর করতে চলেছি, যেটা তোমাদের অনেক দিনের ইচ্ছে ছিল, অনেক দিন রিকোয়েস্টেড ছিল যে দিদি তুমি একটা হোম ট্যুর করো, যেখানে আছো সেখানকার একটু ভিডিও দাও, রুম ট্যুর দাও, ভালো লাগবে তাহলে। তো চলো আজকে আমি কোনখানে আছি না আছি সেটা তোমাদের বলে দিয়েছি, আর রুমটা চলে এবার দেখায়। তার আগে তোমাদের দেখায়, পাশে দেখো আমার কত সুন্দর সুন্দর গোলাপ গাছ আছে, তারপরে হচ্ছে জবা গাছ আছে, আকন্দর ফুল আছে, সব রকমের ফুল এখানে কিন্তু আমি পেয়ে যাই আর কি। পুজো টুজো দিতে কোনো অসুবিধা হয় না আমার। বাহ, ভালো আসে দাও, ঠিক আছে।
হুম।
তো প্রথমে খুলে দাও, আসে না তো।
আরে থাক।
তো প্রথমে আসো, এই যে এখানে একটা ব্যালকনি টাইপের করা আছে, এখানে এসে প্রত্যেকদিন আমি আর মামনি দাঁড়িয়ে থাকি, তো লোকজন দেখি, সময় আমার কিন্তু অলরেডি এমনিই কেটে যায় এখানটায় দাঁড়িয়ে থাকলে। তো চলে এবার আসো। তো এই হচ্ছে প্রথম রুম, এটা হচ্ছে একটা হল রুম। তো এখানেও দেখো, এখানে খাবার দাবার সব কিছুই করা যাবে, আবার থাকার মতনও জায়গা আছে। যদি তুমি ভাবো যে বেড নিয়ে থাকবে সেটাও তোমরা করতে পারবে। তার পাশে এখানে দেখো, ঠিক আছে। আর এখানে দেখো, এখানে একটা স্ল্যাব করা আছে কাঁচ দিয়ে, ভীষণ সুন্দর লাগে। প্রথমে ভেবেছিলাম এখানটায় রাখবো, কিন্তু এই যেহেতু আমরা এই পজিশনটা ইউজ করি না, সেই জন্য এটা ফাঁকাই পড়ে আছে, এটা আমরা খুব একটা ইউজ করি না, ওই খাবার দাবার মাঝে মধ্যে নিয়ে এনে রেখে দিই এখানটাতে। এবার এসো, তো সব থেকে আকর্ষণীয় জিনিস হচ্ছে এই যে আমার ঠাকুর ঘর, কত সুন্দর একটা মানে আলাদা পজিশনে ঠাকুর ঘরটা করা, ভীষণ সুন্দর, ছোটোর মধ্যে খুব সুন্দর। দেখো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে জানিও। তো এই লাইটটা সবসময় দেওয়াই থাকে, তার কারণ যেহেতু অন্ধকার থাকে তো ওই জন্য। তো এই হাতে যে রুমটা দেখছো এটা হচ্ছে আমার মামনির রুম। এখানে মামনি আর বাবা থাকে, একটু অগোছালো দেখতে পাবে, ঠিক আছে। তো এইখানে হচ্ছে আমরা নিচে এই বেড নিয়ে থাকি, এটা মামনির ঘর। আর এইখানে একটা স্ল্যাব আছে, দেখো এখানে একটা স্ল্যাব করা আছে, এখানে খাবার দাবারের জিনিসপত্র কোটো বাটা এগুলো রাখা যায়। আর এখানে মামনি ট্রলিটা রেখে দিয়েছে। তো এই যাচ্ছে হচ্ছে মামনির রুম, কেমন লাগলো কিন্তু জানাবে। এই হচ্ছে আর একটা রুম, এটা হচ্ছে তোমার ডাইনিং রুম বলতে পারো। এখানটাতে খাবার দাবার সবকিছুই হবে এখানেও। তো জানি না ওরা কেমন করে রুমগুলো করেছে, এত বড় বড় করে রুমগুলো করে রেখে দিয়েছে। ওখানে একটা রুম করেছে, আবার এইখানে একটা রুম, আর এটা হচ্ছে একটা ওয়াশরুম। এটা খুলে কি দেখাবো, এটা হচ্ছে বাথরুম। তারপরে চলে আসে রান্নাঘর, সব লাস্টে। তো এই হচ্ছে আমার রান্নাঘর। রান্নাঘরটা একটু ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দাও।
এই যে এইখানে হচ্ছে স্ল্যাব, আর এই হাতে হচ্ছে বেসিন, আর এটা এখানে হচ্ছে রান্না করা জায়গা। কিন্তু এই জায়গাটাতে খুব উঁচু হয়ে যায় বলে মামনি হাত পায় না, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে খুব অসুবিধা হয় বলে মামনি গ্যাসটা নিচে নামিয়ে নিয়েছে। এবার এই সাইড। আর এই হচ্ছে আমার ঘর, এই এই হচ্ছে আমার ঘর। এখানে আমার একটা সেলফ করা আছে, এখানে আমি আমার সাজিয়ে জিনিসগুলো সাজিয়ে গুছিয়ে রেখেছি। আর বিষয়টা একটু অগোছালো পাবে, তার কারণ হচ্ছে চিনি এসে যা বুঝতেই পারছো, তো ওর জন্য খেলনা বাটি এইসব এসব। আর আমি এখানে ট্রলিটা রেখেছি, যেহেতু একদমই ছোট ছোট কোনো স্পেস নেই বলে আমাদেরকে একটুখানি জায়গার ভিতরে মানে সবটা গুছিয়ে রাখতে হয়, একটু স্পেস নেই। এইখানে যদি আমি মানে একটা বেড রাখি আর যে আমি আলমারি শোকেস এইগুলো রাখবো সেগুলো কিন্তু হবে না। ওরা এখানকার ওদের নিজেদের ঘরগুলো কিন্তু এরকমভাবেই বানায়। এবার আসি এদিকটা। তো এই হচ্ছে আর একটা ব্যালকনি। এই দিকটায় সন্ধ্যাবেলা হলে যা হাওয়া দেয় কি বলবো তোমাদের, ভীষণই সুন্দর একটা হাওয়া দেয়। তোমাদের এইখানকার একটা ভিডিও আমি দিয়েছিলাম এক সময়তে। তো এইখানে একটা কল করা আছে, এই যে এইখানে একটা কল করা আছে। এদিক দিয়ে আমরা এই জামা কাপড় ধোয়া টোয়া করি, আর কিছু নেই সেরকম। এই হচ্ছে এই হচ্ছে জামা কাপড় সব মেলা। আর এই সাইডে দেখো একটা বড় ফিল্ড, এই ফিল্ডটার কথাই তোমাদের বলছিলাম। এইখানে মানে বিকেলবেলা হলে বাচ্চারা খেলা করে, তারপর সামনে যেহেতু একটা মেস আছে সেখানেও ছেলে পিলেরা খেলা করে। চলো দাঁড়াও, এখানেই এন্ড করে দিই। তো এই ছিল আমার রুম ট্যুর, একদম ছোট্টর উপরে তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ এখন আর বেশি বড় করছি না, আর সেরকম কিছু দেখানো নেই বলে আমি তোমাদের অল্পের উপরেই ভিডিওটা শেষ করছি। তো চলো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর আমার রুম ট্যুর কেমন হয়েছে সেটাও কিন্তু আমাকে জানিও।